একবার বিনিয়োগ করলেই ঘরে বসে পাবেন ছেষট্টি হাজার ছশো টাকা। পোস্ট অফিসের এই দারুণ স্কিম সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনিও যদি আপনার সঞ্চয়ের টাকা উপর কোনো রকম ঝুঁকি নিতে না চান, তাহলে পোস্ট অফিসে বিনিয়োগ করে আপনি আপনার এই একটি সুন্দর বিকল্প প্রমাণ করতে পারেন। পোস্ট অফিসে বিনিয়োগ করার জন্য নানা ধরনের স্কিম রয়েছে। আজ আমরা পোস্ট অফিসের একটি দারুণ স্কিমের কথা জানাবো। এই স্কিমে আপনি মাত্র একবার টাকা বিনিয়োগ করে পাঁচ বছর পর্যন্ত ঘরে বসেই টাকা পেতে পারেন। এই স্কিম থেকে কিভাবে আপনি ঘরে বসেই পাবেন ছেষট্টি হাজার ছশো টাকা আর তার হিসাব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পোস্ট অফিসের এমআইএস স্কিম দ্বারা পোস্ট অফিসের অর্থ বিনিয়োগ করার জন্য নানা ধরনের স্কিম রয়েছে, যার মধ্যে একটি খুবই জনপ্রিয় স্কিম হলো মান্থলি ইনকাম স্কিম অর্থাৎ এমআইএস। এই স্কিমে আপনি যদি একবার টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি আগামী পাঁচ বছরের পর্যন্ত মাসে মাসে গ্যারেন্টি ইনকাম পাবেন। পাঁচ বছর পর আপনি চাইলে আপনার জমাকৃত টাকা তুলে নিতে পারেন অথবা আরও পাঁচ বছরের জন্য রেখে দিতে পারেন। আপনি এখন ন লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। আর যদি আপনি এখানে যৌথ অ্যাকাউন্ট খোলেন তাহলে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে এই স্কিমের সুদের হার বাড়ানো হয়েছিল, যা বর্তমানে আপনার পোস্ট অফিসের মান্থলি ইনকাম সাত দশমিক চার শতাংশ সুদ ধরে পাবেন। কী করে ঘরে বসে পাবেন ছেষট্টি হাজার ছশো টাকা? যদি আপনি পোস্ট অফিসের এই স্কিমে একক অ্যাকাউন্টে সর্বাধিক ন লক্ষ টাকা জমা বিনিয়োগ করেন, তার বদলে সাত দশমিক চার শতাংশ সুদের হার অনুযায়ী আপনি প্রতি মাসে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, অর্থাৎ বারো মাসে আপনি মোট ছেষট্টি হাজার ছশো টাকা পাবেন। এইভাবে বিনিয়োগ করলে আপনি ঘরে বসে প্রতি বছর ছেষট্টি হাজার ছশো টাকা পাবেন। পাঁচ বছর পর আপনার মোট আয় হবে তিন দশমিক তিন তিন লক্ষ টাকা। পাঁচ বছর পর আপনি চাইলে জমাকৃত ন লক্ষ টাকা তুলে নিতে পারবেন অথবা আরও পাঁচ বছরের জন্য বিনিয়োগ করে রেখে দিলে মাসে মাসে গ্যারেন্টি ইনকাম পেতে পারবেন। এক হাজার টাকা থাকলেই বিনিয়োগ করতে পারবেন এই স্কিমে। পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম এমআইএস খুবই জনপ্রিয়। এই স্কিমে বিনিয়োগকারীদের সর্বনিম্ন এক হাজার টাকা দিয়ে বিনিয়োগ করার অনুমতি দেয়, অর্থাৎ আপনার কাছে এক হাজার টাকা থাকলেই পোস্ট অফিসে এই দারুণ স্কিমে আপনি বিনিয়োগ করতে পারবেন। তবে বেশি ইনকাম পেতে চাইলে আরও বেশি পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন? আপনার নিকটবর্তী যে কোনো পোস্ট অফিসে গিয়ে অ্যাকাউন্ট খুলে বিনিয়োগ করতে পারেন। তবে এর জন্য আপনাকে একজন ভারতীয় নাগরিক হতে হবে। বিনিয়োগ করার আগে পোস্ট অফিসের কর্মীদের কাছ থেকে এই স্কিম সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এরপর আপনার পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে। এছাড়াও ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনাকে ইলেকট্রিক বিল দিতে হবে এবং সঙ্গে এমআইএস এর আবেদনপত্র এবং দু কপি ছবির প্রয়োজন হবে। এই সমস্ত নথিপত্র থাকলে আপনি এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন এবং ঘরে বসে মান্থলি একটা টাকা ইনকাম করতে পারবেন। তাই এটি করুন, খুব ভালো একটি স্কিম কেন্দ্র সরকারের।